এখানে High strength rebar অর্থাৎ হাই গ্রেডের রড যদি যখন আপনি ব্যবহার করেন, তখন ডিজাইনারকে অনেক কাজ করতে হবে, তাকে অনেক পরিশ্রম করতে হবে, তাকে অনেক বেশি ক্যালকুলেশন করতে হবে। তার মানে তাকে আপনার ডিজাইন ফিউ সেরকম দিতে হবে, তারও সেটা জানা থাকা লাগবে। এই বিষয়টা মানে কোনো মতে ইগনোর করা যাবে না। সেই জন্য মানে structural design engineers must know, তাদেরকে অবশ্যই জানতে হবে যদি তারা High strength rebar use করতে চায়। কি জানতে হবে? ক্র্যাক কন্ট্রোল, এই যে এটা মাস্ট বি অ্যাড্রেসড। ক্র্যাক কন্ট্রোলটা তাকে অ্যাড্রেস করতে হবে। শিয়ার রেইনফোর্সমেন্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে ক্র্যাক কন্ট্রোলটা মাথায় রাখতে হবে, ইভেন ফ্লেক্সারের ক্ষেত্রে। ক্র্যাকের উইডথ একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে রাখতে হবে। সেই লিমিটটা High strength rebar use করলে ক্রস করার সম্ভাবনা 90%, সম্ভাবনা 99% হতে পারে, সম্ভাবনা বেশি। সুতরাং ক্র্যাকের উইডথ ক্যালকুলেশন করে ডিজাইন কনফার্ম করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, কয়জন ডিজাইন ইঞ্জিনিয়ার এই কাজটা করেন? করেন না, বেশিরভাগই 99%ই করেন না। সুতরাং High strength rebar use করার ক্ষেত্রে এই একটা প্রবলেম রয়ে যাচ্ছে। আমি বারবার বলছি, কিন্তু আমি হাই স্ট্রেংথ যে রড, হাই গ্রেডের রড, এটার বিপক্ষে না, এইটা অবশ্য দরকার, হাই রাইজ বিল্ডিংয়ের জন্য দরকার। বাট এইটা যদি আপনি যে কোনো বিল্ডিংয়ে, হাই রাইজ বিল্ডিং হোক অন্য বিল্ডিংও ব্যবহার করতে চান, তাহলে আপনাকে ডিজাইনের যে রিকোয়ারমেন্ট এই জিনিসগুলি ফুলফিল করতে হবে। তাহলে একটা হলো ক্র্যাক কন্ট্রোল, এটা আপনাকে করতে হবে। এরপর হচ্ছে যে আপনার স্ল্যাবের মিনিমাম থিকনেস, বিমের ডেপথ, কলামের সাইজ, এই জিনিসগুলি এমনভাবে করতে হবে যাতে আমার ড্রিফট কন্ট্রোলে আসে, থিকনেস ডিফ্লেকশন কন্ট্রোলে থাকে, এগুলি করতে হবে। কারণ হলো হাই স্ট্রেংথ বার ইউজ করলে রডের পরিমাণ কম লাগে, তখন সমূহ সম্ভাবনা থাকে ডিফ্লেকশনে এটা ওকে না হওয়ার, তখন এটা মানে এই জন্য এই জায়গাটাও আমাকে যে অ্যাড্রেস করতে হবে। এরপরে হলো High strength rebar use করার কারণে যে effective moment of inertia normally আমরা যেটা ধরে অ্যানালাইসিস করি সেটা চেঞ্জ হয়ে যায়, সেটাও এখানে কনসিডারেশনে নিতে হবে। ক্রিপ ডিফ্লেকশন যেটা আমরা কোডের ইউজ করে, থাম্ব রুল ইউজ করে আমরা হিসাব করি যে ইলাস্টিক ডিফ্লেকশনের সাথে একটা মাল্টিপ্লাইং ফ্যাক্টর দিয়ে ক্রিপ ডিফ্লেকশনটা বের করি, সেইখানেও আমার ফর্মুলাটা চেঞ্জ হয়ে যাবে যদি আমি High strength rebar use করি, অর্থাৎ সেখানে ক্রিপ ডিফ্লেকশনটাও বেশি হবে, তাহলে সেটা খেয়াল রাখতে হবে।
আরেকটা পয়েন্ট হলো যে ফ্লেক্সারাল ক্র্যাকিং, এর আগে তো শিয়ার ক্র্যাকিংয়ের কথা বলছি, ফ্লেক্সারাল ক্র্যাকিংও এই ফ্লেক্সারাল মেম্বারের ক্ষেত্রে বেড়ে যাবে, যেটা আমার কন্ট্রোলে রাখতে হবে, সেটা আমাকে অ্যাড্রেস করতে হবে। এই যে জিনিসগুলি, এগুলি যদি সব আমরা মেনটেন করি তাহলে আমরা হাই স্ট্রেংথ রিবার ইউজ করে বিল্ডিং ডিজাইন করতে পারবো এবং হাই রাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হবে। হাই স্ট্রেংথ রিবারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ডেভেলপমেন্ট লেংথ এবং ইউজ অফ Rebar coupler. দেখেন আপনার মনে করেন 60 গ্রেড ইউজ করলে যেই পরিমাণ ডেভেলপমেন্ট লেংথ লাগে, আপনি যদি 75 গ্রেড ইউজ করেন তাহলে 25% বেশি ডেভেলপমেন্ট লেংথ লাগে। আপনি যদি মানে 80 গ্রেড ইউজ করেন তাহলে 33% ডেভেলপমেন্ট লেংথ বেশি লাগবে। এমনিতে ডেভেলপমেন্ট লেংথ 4-5 ফিট চলে আসে, তারপরে যদি আরও 25%, 33% এগুলি বাড়ে, তার মানে হচ্ছে যে আমার পুরা 7-8 ফিট যদি ডেভেলপমেন্ট লেংথ হয় তাহলে তো আপনি ওই যে কলামের যে সমস্ত জায়গায় ডেভেলপ মানে ল্যাপিং দেওয়া দরকার সেখানে হবে না, তাহলে আমি কোড কমপ্লাই করবে না। তাহলে উপায় কি? উপায় হলো কাপলার ইউজ করতে হবে। এই কারণেই এখানে কাপলার ইউজ করা ছাড়া কোনো গতি নেই। নেক্সট হলো যে এতগুলি আলোচনা করার পরে আমরা যদি সামারি করি যে best use of high strength rebar, মানে আমি কোথায় এই হাই স্ট্রেংথ রিবারটা বেস্ট ইউটিলাইজ করতে পারি। বিম, কলাম, শেয়ার ওয়াল ইউজ করতে পারি যদি এটা হাই রাইজ বিল্ডিং হয়, 15 তলার বেশি হয়, ইভেন 10 তলার উপরে গেলেই হয়তো সম্ভব যদি আমরা সেভাবে ডিজাইন করি। এবং যদি কোনো জায়গায় একটা কলামে বা শেয়ার ওয়ালে আমার সাইজটা খুবই লিমিটেড রাখতে হচ্ছে আর্কিটেকচারাল রিজন, এবং রডের পরিমাণ আসতেছে সে 5% বা 7%, এখন সেখানে আমি হাই স্ট্রেংথ রিবার ইউজ করে আমি রডের পার্সেন্টেজটা কমাই নিয়ে আসলাম, এটা একটা ভালো ইউজ। আরেকটা ইউজ হলো যে পাইল ফাউন্ডেশন, লিকুইফাইবল গ্রাউন্ডের মধ্যে পাইল ফাউন্ডেশন ডিজাইন করলাম, সে 24 ইঞ্চি দিলাম এবং ডিফ্লেকশন হচ্ছে, লিকুইফ্যাকশন হওয়ার পরে এটা ডিফ্লেকশন হচ্ছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি ল্যাটারাল ডিফ্লেকশন হচ্ছে। সে অবস্থায় এখানে রডের পার্সেন্টেজ লাগতেছে 3% কথার কথা, বা 4%। তখন আমি সেখানে যদি হাই স্ট্রেংথ রিবার ইউজ করি তাহলে সেটার বেন্ডিং মোমেন্ট ক্যাপাসিটি যেটা সেটা বেড়ে যাবে পাইলের। তাহলে ওইটা হচ্ছে স্পেশাল মানে লিকুইফাইবল গ্রাউন্ডে পাইল ফাউন্ডেশনে হাই স্ট্রেংথ রিবার ইউজ করা যেতে পারে। এরপরে হচ্ছে যে মানে Rebar coupler এবং অ্যাঙ্কর coupler, অ্যাঙ্কর coupler নিয়ে আমি হয়তো পরবর্তীতে আরও ভিডিও করব, তখন আপনারা জানবেন। বিশেষ করে ওই যে রড যে এরকম মাটাম করে, মাটাম না করে এখানে একটা মানে অ্যাঙ্কর বসায় দেওয়া, অ্যাঙ্কর কাপলার বসায় দেওয়া।
তাহলে সেগুলি যদি ইউজ করেন তখন হাই স্ট্রেংথ রিবারের বেস্ট ইউটিলাইজেশন হবে, ল্যাপিং দিয়ে না। এবং কনক্রিটের গ্রেড 4000 প্লাস তো হতেই হবে, 5000-এর নিচে আমি আসলে প্রেফার করি না, 6000 হলে আরও ভালো হয় হাই স্ট্রেংথ রিবারের সাথে। এখন আমি যদি বলি ওয়ার্স্ট ইউজটা কি, ওয়ার্স্ট ইউজটা হলো কনক্রিটের স্ট্রেংথ মনে করেন 4000-এর কম, কোয়ালিটি কন্ট্রোল বলতে কিছু নাই, সেখানে হাই স্ট্রেংথ রিবার ইউজ করা একেবারেই ওয়ার্স্ট কেস হবে। বিম কলাম শেয়ার ওয়াল যেখানে মিনিমাম রড লাগে 1% 2%-এর মধ্যে, সেখানে আপনার হাই স্ট্রেংথ রিবার ইউজ করার কোনো মানে হয় না। যদি কোনো বিল্ডিংয়ে বেশিরভাগ কম্পোনেন্টের ডিজাইন ডিফ্লেকশন এবং সার্ভিসেবিলিটি থেকে চলে আসে, সেখানে আসলে হাই স্ট্রেংথ রিবার ইউজ করার কোনো প্রয়োজনীয়তা নেই। স্ল্যাবে সাধারণত হাই স্ট্রেংথ রিবারের ইউটিলাইজেশন খুবই কম, ফাউন্ডেশনও কম, স্পেশালি লিকুইফাইবল গ্রাউন্ডের যে ফাউন্ডেশন সেটা ছাড়া অন্য জায়গায় এটা ইউটিলাইজেশন নাই বললেই চলে। আশা করি এই যে ভিডিওটা বানাইলাম এইটা আসলে অনেক দিন যাবৎ অনেকের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের এই যে Qlearn-এর এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু সাবস্ক্রাইব করে আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও করাটা আরও ইজি হবে, সহজ হবে বা আপনাদের কাজে লাগবে এবং আপনাদের যারা কলিগ বা আপনাদের বন্ধু বান্ধবদেরও কাজে লাগবে। আর এখানে আপনারা এই রিলেটেড কমেন্ট করে জানাবেন, কমেন্টের আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।